বর্তমানে আছি টাঙ্গুয়ার হাওরের খুবই লাক্সারিয়াস একটি হাউস বোটে। আজকে এই লাক্সারিয়াস হাউস বোটের সমস্ত সৌন্দর্য উপভোগ করব আমি আর আপনি। তো চলুন উপভোগ করে আসি। আজকের এই ভিডিওতে টাঙ্গুয়ার হাওরের সমস্ত সৌন্দর্য আপনার সামনে তুলে ধরব, যাতে করে এই টাঙ্গুয়ার হাওরে এসে আপনি মনের মতো টাঙ্গুয়ার হাওরকে এনজয় করতে পারেন। আর ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। Hello guys, it's Adda Dol, welcome to my blog Tanguar Haor. Tanguar Haor বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জে অবস্থিত। দেশের অন্যতম স্বর্গরাজ্য বলা হয় এই টাঙ্গুয়ার হাওরকে।
ভাই, নদীর নাম কি?
আমাদের ট্রলার ছেড়ে দিছে এখন সুরমা নদী, এটাকে বলে সুরমা নদী। আমরা এখন ঘোরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে রওনা দিছি, আগামীকাল বিকালে সেই ঘাটে আবার আসবো।
হাওর মানে বিশাল আকাশ, বিশাল জলাভূমি। হাওর মানে প্রচুর ফসল, বিশাল প্লাবনভূমি। হাওর মানে মুক্ত বাতাস, বিশুদ্ধতায় ভরা। হাওর মানে প্রচুর পানি, হিসাব নিকাশ ছাড়া। আসলে চারিদিকে স্বচ্ছ পানি আর সতেজ বাতাস আপনাকে প্রশান্তির ছোঁয়া দিবেই। আর এই প্রশান্তির ছোঁয়া পেতেই প্রিয় বন্ধুদের নিয়ে বিলাসবহুল বৈঠা হাউস বোটে এবার ভ্রমণ করব, যেখানে 2 দিন 1 রাত এই বোটের মধ্যে থাকব। আর এই বোটের মধ্যে সময় কাটানোর জন্য ছিল বিভিন্ন বাদ্যযন্ত্র ও গেমস খেলার সামগ্রী, ছিল বইও। তাই আমরা কিছু সময় মনের আনন্দে গান বাজনা করি। তারই মধ্যে আমাদের জন্য নাস্তা নিয়ে হাজির, তাই আমরা নাস্তা করব এখন। আমাদেরকে নাস্তা দিছে, হালকা নাস্তা দিছে। তার মধ্যে এখানে আম আছে, পেয়ারা, তারপরে ড্রাগন, তারপরে এটা জাম্বুরা।
ভাই ঘুম থেকে উঠে শুরু করে দিচ্ছে খাবার। সে অ্যাকচুয়ালি খাবার দেখলে আর সহ্য করতে পারে না, মুখ না ধোয়া ছাড়া প্রথমে খাইতেছে, পরে হয়তো বা দু একটা কথা বলবে।
আমাদের হাউস বোট বইটা ছুটে চলেছে টাঙ্গুয়ার হাওরের বুক চিরে তার গন্তব্যস্থলে, আর আপনাদের সাথে নিয়ে উপভোগ করতে চলছি টাঙ্গুয়ার হাওরের আসল সৌন্দর্য। হাউস বোটটি যখন হাওরের বুকে ভেসে বেড়াবে তখন হাওরের মন কাড়া সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। আমাদের প্রথম স্পটটি হচ্ছে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার। আর আমার দেখা মতে হাওরের খুবই সুন্দর সুন্দর দৃশ্যের দেখা মিলবে এই ওয়াচ টাওয়ার যেতে যেতে। আপনার বোট যখন ওয়াচ টাওয়ারের কাছে চলে আসবে তখন দেখবেন অনেক ছোট ছোট নৌকা দ্রুত বেগে চলে আসছে আপনার বোটের কাছে, কারণ তারা আপনাকে এই সম্পূর্ণ জায়গাটি ঘুরিয়ে দেখাবে এবং গান শোনাবে। আর এখানে অনেক নৌকা পেয়ে যাবেন, যার মধ্যে গোসল করার সময় চা, কফি, বিস্কুট ইত্যাদি পেয়ে যাবেন এবং শান্তিময় একটি গোসল করতে পারবেন। বোট নোঙর করার সাথে সাথে আমরা কিছু সময় সাঁতার কেটে নিলাম এবং গাছ থেকে লাফালাফি করলাম। এখন দুপুরের খাবারের পালা, তাই ছাদে ডাকা হয় এবং সেখানে খাবার পরিবেশন করা হয়। হাওরের সবথেকে আকর্ষণীয় জিনিসগুলোর মধ্যে অন্যতম হচ্ছে হাওরের খাবার। আপনি এখানে এসে কি খাবেন সেটাও কিন্তু ট্যুরের অন্যতম একটি হচ্ছে চ্যাপ্টার। সো হাওরে আমরা কেন আসি, হাওরের যে তরতাজা মাছ খাবো সে কারণেই কিন্তু আসি। আইটেমগুলোর মধ্যে কিন্তু সেই হাওরের তরতাজা বোয়াল মাছ রয়েছে, আরও আছে মুরগি, বিভিন্ন আইটেমের ভর্তা প্লাস সবজি ভাজি। তো এই যে খাবারটা, আসলে খাবার বড় বিষয় না, অনেকে চাইনিজ খায়, বাট আপনি কোন পরিবেশে খাচ্ছেন, এক পাশে ভারতের মেঘালয়ের পাহাড় আর আপনি হাওরের মধ্যে কত সুন্দর একটা হাউস বোটের উপরে এই খাবার খাচ্ছেন। আসলে এই ফিলিংসের কারণেই কিন্তু মানুষ এখানে বারবার ছুটে আসে। তাই আপনারাও আসবেন। আর এখানের খাবার ছিল সত্যি সুস্বাদু। খাবার শেষে দোলনায় কিছু সময় কাটিয়ে চলে আসি রুমে। 1 ঘন্টা ঘুম দেওয়ার পরে এসে দেখি আমরা নীলাদ্রি লেকের কাছেই চলে আসছি। আসলে নীলাদ্রি লেকের বিকেল নাকি সবথেকে সুন্দর বিকেল হয়, তাই আমাদের বোট সন্ধ্যা হওয়ার আগেই নীলাদ্রি লেকে এসে পৌঁছেছে। এখন এই বোট থেকে মাত্র 2 মিনিট হাঁটলেই আপনি চলে যেতে পারবেন নীলাদ্রি লেকে। আর এই লেকটি আসলেই খুবই সুন্দর। সত্যি কথা বলতে বাংলাদেশে এই যে নীলাদ্রি লেকের মতো বিকেল খুব কমই আছে। আপনি যদি এখানে আসেন, খুবই সুন্দর এই পরিবেশ দেখে আপনার মন এমনিতেই ভরে যাবে। সামনে বড় বড় যে মেঘালয়ের পাহাড় আছে তার একেবারে কুল ঘেঁষে নীলাদ্রি লেক, এবং এই লেকের সৌন্দর্য আপনি খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন।
lakhma Sara কাছাকাছি বাংলাদেশ মিনিস্টার সার্ভিস অ্যাসোসিয়েশন, ঠিক আছে।
ভাই, আমি আছি শাফিউল ইসলাম আপনাদের সাথে।
এই যে শাফিউল ইসলাম শাফি ভাই এখানে
আমরা একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে এসেছি। ইন্ডিয়ার বর্ডার
এই যে নীলাদি ডিসি পার্ক। হাজি সাহেব উনি আইসা এখন তার ক্লান্ত লাগছে, সে আখের রস খাইব। আমার পক্ষে সম্ভব না, লোড হয়ে গেছে বেশি, তুমি খাও, আখের রস খাও।
অবশ্যই আপনারা টাঙ্গুয়ার হাওর ভ্রমণে আসবেন এন্ড খুবই সুন্দর করে এই সমস্ত সৌন্দর্য উপভোগ করবেন। সাথে সাথে এই নীলাদ্রি লেকের সুন্দর মায়াবী রূপ আপনি দেখে যাবেন। আপনি এখানে বারবার চলে আসবেন। সত্যি কথা বলতে বিকাল বা সন্ধ্যায় অসাধারণ লাগে এই লেক। Niladilakh দেখা শেষে আমরা চলে যাব lakhma Sara Jharna দেখতে। lakhma Sara Jharna যেতে বাইক কিংবা অটো পেয়ে যাবেন। এখান থেকে সময় লাগবে 7 থেকে 8 মিনিট। আর যদি আপনি হেঁটে যান তাহলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এখানে আসলে আপনি খুব শীতল একটি জলপ্রপাত দেখতে পারবেন। আর এখানে পা ভিজালে শরীর এবং মন দুটোই শীতল হয়ে যাবে। বিকালবেলা এখানে এসে ভীষণ ভালো লাগে। বিকালে আসলে নিজের মতো করে এখানে এনজয় করতে পারবেন বা এই জায়গাটাকে উপভোগ করতে পারবেন। আর সতর্ককরণ বলতে একটা কথা আছে, সেটা হচ্ছে এই যে দেখেন ভারত বাংলাদেশের এখানে বর্ডার আছে, তো অবশ্যই অবশ্যই কেউ বর্ডার ক্রস করবেন না বা বর্ডারের লাইনে যাবেন না। এখন কিন্তু রেড অ্যালার্ট চলে। এখানে আসবেন, এই সুন্দর প্রকৃতি দেখবেন, উপভোগ করবেন।
পাহাড়, এই দুই পাহাড়ের মাঝখান দিয়েই কিন্তু এই পানিটা ঢল আসছে মনে হয়।
এক সুন্দর পরিবেশ,
আর এই পারে দেখা যাচ্ছে এটা হচ্ছে
যদিও চেহারাটা একটু ঘামা ঘামা, ক্লান্ত, অনেক সময় যারা হাঁটতেছি যার কারণে এরকম অবস্থা।
ভারতের।
সন্ধ্যা নামার আগ মুহূর্তের সৌন্দর্য দেখতে দেখতে এখানে দেখা পেলাম কিছু ছেলেরা খেলাধুলা করছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম।
খেলতেছে। এই ছেলে, কি নাম বলো? শান। কি খেলতেছে এটা? হ্যাঁ হ্যাঁ, রেডিকোট। কি নাম বলো? সমস্যা নাই, বলো, তুমি বলো। এ কি খেলতেছো তোমরা? লেডিকোট দাইরা বান্দা। আচ্ছা আচ্ছা, কয়জনে খেলাই তো এটা? জয়জন মন ছয়জন। কে বেশি সব থেকে পারে? ও তুমি পারো বেশি। তোমার নাম কি বলো? কি শাহিন তোমার নাম? খুব সুন্দর নাম। কোন ক্লাসে পড়ো? দাঁড়াও এখানে। কোন ক্লাসে পড়ো? 5-এ পড়ো। তো তুমি মাশাআল্লাহ খুব ভালো। তোমাদের বাসা কোনটা এখানে? এই বাসা না? ভালো, তোমরা খেলাধুলা করতেছো, খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। বেশি বেশি খেলবা, কি ঠিক আছে না? বেশি বেশি খেলবা। এই যে সেও কি, তোমার নাম কি? রাহুল আহমেদ। তোমাদের প্রত্যেকের নামই খুব সুন্দর, তোমরা খুব বড় হবা।
আচ্ছা হ্যাঁ, তোমরা খেলো। হ্যাঁ,
তাদের খেলা দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। এখন আমাদের চলে যাওয়ার পালা। lakhma Sara ঝর্ণায় খুবই সুন্দর একটি সময় কাটিয়ে আমরা সরাসরি বোটে চলে আসলাম। আর এই বোটেই রাতে থাকব এবং আগামীকালকে কোথায় যাব তা দেখাবো আপনাদের। আর সকালে প্রথম স্পটটি হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় এবং সুন্দর শিমুল বাগান, যার জন্য আমাদের হাউস বোটটি সরাসরি চলে আসে শিমুল বাগানের কাছে। আর আমাদের হাউস বোটটি শিমুল বাগানের পাশেই নোঙর করেছিল, যেখান থেকে মাত্র 2 মিনিট হেঁটেই শিমুল বাগানে যাওয়া যায়।
এই সেই শিমুল বাগান, যেখানে হাজার হাজার দর্শক আসে। এখন তো আর ফুল নাই, ফুল এখনো ফুটে নেই, সিজনে ফুল ফুটে। অনেক বড়, যেদিকেই তাকাইবেন সুন্দর গাছের সারি। এটা অনেক বড় একটা বাগান, অনেক বড়, জাস্ট অসাধারণ। যে কেউ আসলে এখানে তার মন ভরে যাবে। মানে দেখে এত ভালো লাগতেছে যা বইলে বোঝানো যাবে না। এই ভিউটাতে বৈশা, এইখানে বৈশাই ভাইরাল যে ছবিটা ওঠানো হয়, এখানে বৈশাই, সেম এই জায়গাটাতে বৈশা, কাপড় বৈশা এখানে ছবিটা তোলা হয়, ঠিক আছে।
এখানে আসলে মাত্র 100 টাকা দিয়ে আপনি ঘোড়ায় চড়তে পারবেন। আর এই নদীর পাড়ে সুন্দর সুন্দর ভিডিও ছবিও তুলতে পারবেন। এখন আমরা এখান থেকে চলে যাব বারেকের টিলা দেখতে, তাই আমাদের হাউস বোটটি ছেড়ে যাচ্ছে বারেকের টিলার উদ্দেশ্যে। আর যেতে যেতে সময় লাগবে মাত্র 10 মিনিট। তারই মধ্যে সকালের নাস্তার সময় হয়েছে। নাস্তায় ছিল খিচুড়ি বোনা, ডিম বোনা, বেগুন ভাজা ও সালাদ। আরেকটি কথা, এখানে খাবারের অভাব নেই, একটার পর একটা আসতেই থাকবে আর আপনি খেতেই থাকবেন। আর খাবার সবই কিন্তু এই প্যাকেজের মধ্যেই থাকবে। আমরা এখন যেই নদীটার উপর দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে জাদুকাটা নদী। আর এই জাদুকাটা নদীটা যাচ্ছি আর এবং চতুর্পাশের যে সুন্দর ভিউগুলো আছে তা দেখতে পাচ্ছি, দেখতেছি এবং উপভোগ করতেছি। এখন এখান থেকে পায়ে হেঁটে চলে যাব বারেকের টিলাতে। আপনি চাইলে বাইক নিয়েও যেতে পারবেন। আমরা এখন বারেকের টিলায় চলে আসছি। আর এখান থেকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এই সৌন্দর্যগুলো উপভোগ করবো আপনাদেরকে সাথে নিয়ে। তো চলুন সামনে এগোনো যাক।
বারেকের টিলায় আসলে আপনি সীমান্ত পিলার দেখতে পারবেন, আর এখানে দাঁড়িয়ে নদী ও পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমার সামনে যে এই পিলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার পিলার। এটা বাংলাদেশের 1203 নাম্বার পিলার, আর এই সাইডে লেখা আছে ইন্ডিয়া। যেই পিলারটা এসে দেখতে পারবেন এখানে লেখা আছে 1203, এই পিলারটা এসে এখানে দেখতে পারবেন। আর এই জায়গাটার নাম হচ্ছে বারেকের টিলা বা বারিক্কার টিলা। সামনের পাহাড়গুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়, যেগুলো ইন্ডিয়াতে অবস্থিত। এখন যে নদীটা দেখতেছেন এটার নাম হচ্ছে জাদুকাটা নদী। আমরা বই পুস্তকে কিংবা লোকের মুখে শুনেছি যে জাদুকাটা নদীর সৌন্দর্য আসলে খুবই সুন্দর, সেটি এখন বাস্তবে আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। আল্লাহর অশেষ সৌন্দর্য মনে হয় এখানে ঢেলে দিয়েছে। আর জাদুকাটা নদীর একটি ইতিহাস আছে, লোকমুখী একটি ইতিহাস। সেই ইতিহাসটা হচ্ছে যে এই জাদুকাটা নদী থেকে একটি জেলে মাছ ধরছিল, আর তার বউ একটা বাচ্চাকে সাথে নিয়ে সেই মাছ কাটতেছিল, আর ওই বাচ্চার নাম ছিল জাদু। তো ভুলবশত ওই মাছ কাটতে গিয়ে সে তার বাচ্চাকেই কেটে ফেলে, আর ওই বাচ্চার ইতিহাসকেই কেন্দ্র করে এই নদীর নামকরণ হয় জাদুকাটা নদী। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এপিসোডে নতুন কোনো জায়গায়। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।